আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই চাউল কোথায় পাবো, চাউল কোথায় পাবো। আজ আপনাদের মাঝে চাউলের সন্ধান নিয়ে এসেছি। কিভাবে চাউল তৈরি করা হয় ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভালো মানের চাউল পাইতে গেলে আমাদের মিলে যোগাযোগ করবেন এবং আপনার হাইব্রিড থেকে শুরু করে গুটি 11, গুটি 05 এবং বিয়ার 16 চাউলও পাবেন এবং দেশি চাউলও পাবেন আমাদের মিল থেকে এবং সরাসরি এসে ভিজিট করে আমাদের মিল থেকে ভালো মানের চাউল ক্রয় করতে পারবেন। আমাদের এখানে আপনি আসলে সরজমিনে মুড়ির মিল থেকে কিভাবে মুড়ি তৈরি করা হচ্ছে এবং আমাদেরই চাউল দিয়ে মুড়ি তৈরি করা হচ্ছে এবং সরজমিনে দুইটাই আপনি দেখতে পারবেন এবং কিভাবে চাউল উৎপাদন করা হচ্ছে, কিভাবে মুড়ি উৎপাদন করা হচ্ছে আপনি A to Z বিস্তারিত দেখতে পারবেন। আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে আপনাদের। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদের গাড়ি দিয়ে আমরা পৌঁছাই দিতে পারবো এবং আপনি ঘরে বসে থেকেই চাউল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।